এই ঘরে কেউ আছো?
কি হলো, কি আছে?
সরকার থেকে survey করতে এসেছি, তোমার নামটা বলো।
পালা।
আরে পালাবো কেন, তোমার নামটা বলো।
আরে পালা।
আরে তোমার নামটা বলো।
আরে আমার নামটা তো হচ্ছে পালা হেমব্রম।
তোমার স্ত্রী আছে?
হ্যাঁ, আমার স্ত্রী আছে।
তোমার স্ত্রীর নামটা বলো।
তোর কি?
আমার কিছু নাই, আমাকে সরকার পাঠিয়েছে তাই আমি এসেছি। তোমার স্ত্রীর নামটা বলো।
আরে আমি তো বলছি আমার স্ত্রীর নাম তোর কি হেমব্রম।
কি সব আজে বাজে নাম। আচ্ছা তোমার কি ছেলে আছে?
আরে ওই একটাই ছেলে বটে।
আচ্ছা তোমার ছেলের নামটা কি বলো?
আবার কি?
আর কিছু না, আর কিছু না, আমি সরকার থেকে এসেছি survey করতে, তোমার ছেলের নামটা বলো।
আরে আমি তো বলছি আমার ছেলের নাম আবার কি হেমব্রম।
তোমার নাম।